আসসালামু আলাইকুম। ক্ষেত খামার চ্যানেলের সকল দর্শক এবং সাবস্ক্রাইবারদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে ঈদের 2 দিন পরে, অর্থাৎ ঈদুল আজহার 2 দিন পরে আপনাদের সামনে এই ভিডিওটা উপস্থাপন করছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যমূলক ভিডিও, আশা করি সবার উপকারে আসবে। অনেকেই আমার পুরাতন পান বরজের ভিডিও দেখতে চায়, আসলে পুরাতন পান বরজটা কেমন হলো। লোকের অভাবে বর অবশ্য লতা নামাইতে পারেনি, কিন্তু 2-4 দিনের ভিতরেই লতা নামানো হবে। মাশাআল্লাহ, পান বরজ ভালোই হয়েছে। অনেকেই মনে করে ঘোড়ামির চালে খড় থাকে না, তো এরকম কোনো বিষয় না। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো পান বরজ আল্লাহ আমাকে উপহার দিয়েছেন। এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে হাজারো শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। পান বরজটা নামানোর আগে যে কাজগুলো করতে হবে সেটা আপনাদের সামনে আমি এখন বলবো। সেটা হলো, পান বরজ নামানোর ঠিক আগের দিন আপনারা অবশ্যই একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন ছত্রাকনাশক ব্যবহার করবেন গোড়ায়
এবং লতা নামানোর পরে।
পান গাছের গোড়ায় যদি উচ্চমানের ছত্রাকনাশক ব্যবহার না করেন তাহলে পান বরজের লতা নামিয়ে দেওয়ার পরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, অর্থাৎ বিশেষ করে কাণ্ড পচা। এই কাণ্ড পচা রোধ করার জন্য আমি যে ছত্রাকনাশক ব্যবহার করি সেটা আমার ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে, কষ্ট করে দেখে নেবেন। আর যারা হয়তো কমেন্ট বক্স অনেকেই ডেসক্রিপশন বক্স অনেক সময় খুঁজে পায় না, সেক্ষেত্রে আমার ভিডিওর কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা হয়তো মনে করতে পারেন আমার সাথে যারা যে সমস্ত সাবস্ক্রাইবার, আমি যেভাবে পান বরজে সার এবং খোল ব্যবহার করি, এগুলো ভিডিও দেওয়া আছে, এগুলো যদি আপনি ফলো করেন অবশ্যই ভালো মানের পান উৎপাদন করতে পারবেন। আমার ভিডিওগুলো, আমার চ্যানেলের ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখবেন, হয়তো সব ইনফরমেশন ওখানে নাই, তারপরে আছে প্রত্যেকটা কোনো না কোনো এক মাটির গুণে, মাটির বিভিন্নতার কারণে বিভিন্ন ধরনের ঔষধ বিভিন্নভাবে কাজ করে। আমার যে ঔষধে কাজ করতেছে না, হয়তো আপনার সে ঔষধে কাজ করবে। আবার এখন খেয়াল রাখতে হবে, এবারে বৃষ্টি বেশি, পান বরজে যেন পানি জমে না থাকে। পানি জমে থাকলেই সমস্যা, কাণ্ড পচা ধরবে। তাহলে খড় না থাকলে কাণ্ড পচা ধরার সম্ভাবনা আছে। তাহলে খড় না থাকলে হালকা করে খড় দিয়ে দিবেন। আর সব সময় প্রতি এখন সপ্তাহে অন্তত দুইবার ছত্রাকনাশক স্প্রে করতে হবে। দুইবার ছত্রাকনাশক স্প্রে না করেন তাহলে পান বরজের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। নিচে এবং উপরে সব সমান। এই দেখেন আমার পান বরজে কিছু পানি জমে আছে, এগুলো ঠিক করে দেওয়া হয়নি, এগুলো ঠিক করে দেওয়ার দরকার। এই যে পানি জমে আছে এখানে, এরকম যেন না হয়। আমার হয়তো ক্ষতি হয়নি, ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। বৃষ্টি হয়ে গেছে পরশু দিন, কিন্তু তারপরেও পানি জমে আছে এখানে, এরকম যেন না ঘটে। আর দয়া করে আমি যে সমস্ত তথ্যমূলক ভিডিও প্রচার করি এগুলো মানুষের ভালো লাগে না। আপনারা একটা খেয়াল করবেন, একটু খেয়াল করবেন, যারা পান চাষি তারা কিন্তু কখনোই কোনো সমস্যার সমাধান আপনাকে বলে দেবে না। আমি কিন্তু এই সমস্যার সমাধানের জন্য ভিডিও করি এবং মানুষকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করি। আমার কাছে যে কোনো কমেন্ট বক্সে যে কোনো প্রশ্ন করবেন, আর দয়া করে নাম্বার চাইবেন। নাম্বার ধরেন ৬,০০০ ৫,০০০ সাবস্ক্রাইবার আছে আমার, তারা সবাই যদি আমার নাম্বার চায় তাহলে আমি কি তাদেরকে নাম্বার দিলে তো আমার ঘুম হারাম হয়ে যাবে, সবাই ফোন করার চেষ্টা করবে। তো দয়া করে নাম্বার চাবেন না, ভিডিওর কমেন্ট বক্সে যে কোনো সমস্যার জিজ্ঞাসা থাকলে করবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। যারা নতুন আমার চ্যানেলের ভিডিও দেখেন, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পুরাতন তারা অবশ্যই